পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের চার দিন ব্যাপী বিশেষ আয়োজন ঈদের এই বিশেষ আয়োজনে আপনাদের সবাইকে জানাচ্ছে অনেক শুভেচ্ছা আর অভিনন্দন বুলবুলিকে পুনে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিশেষ সঙ্গীতানুষ্ঠান মনের আলোয় আমি যখন ছোট ছিলাম তখন যন্ত্র সঙ্গীতের শুধুমাত্র একটাই প্রতিযোগিতা হতো সেটা হচ্ছে বিটিভিতে আমরা যারা সাধনা করি তো সাধনার মধ্যে কখনোই দুঃখ আসতে পারে না তো এটা আমরা সবসময় আনন্দটা ভোগ করি উপস্থাপনা জান্নাতের রোমান তিথি প্রযোজনা আবু তৌহিদ দেখবেন ঈদের তৃতীয় দিন সকাল দশটা বিশ মিনিটে ঈদের বর্ণিল এই আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন